দ্রুত।
আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে রিফাত, এভিয়ারির নাম হচ্ছে ইউনিক ফেদার। বেসিক্যালি ব্রিডের নেম হচ্ছে গালা কাকাটু। এই হচ্ছে টু ইয়ার্স ওল্ড হয়। কথা বলা এখনো স্টার্ট করে নাই, আড়াই বছরের পরে স্টার্ট করা শুরু করেছে। আর এক বছরের উপর এখন শিখতেছে, এখনো পুরা কথা বলা শুরু করে নাই।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আপনাদের সঙ্গে যুক্ত রয়েছে রাজধানীর পুরাতন বাণিজ্য মেলার মাঠ থেকে এবং সেখানে প্রাণিসম্পদ
নার্সারিতে ভর্তি হয়েছে আর কি, হ্যালো ট্যালো বলা শিখছে। ধন্যবাদ, thank you. সবাই একটা হাততালি দেই।
নানা প্রাণীর মেলা এবং সেই মেলায় আসলে প্রাণীদের পশু প্রাণীদের আসলে মেলা হচ্ছে। মূলত আপনাদের যে র্যাম্প শো, এই র্যাম্প শো থেকে যে আকর্ষণীয় র্যাম্প শো, যে চমক, সেই চমক দেখতে কিন্তু দর্শক সারিতে কিন্তু হাজার হাজার মানুষের ভিড় কিন্তু দেখতে পাচ্ছি।
সারের শেডের গরুর মালিকদের এবং রাখালদেরকে প্রস্তুত থাকার জন্য বলতেছি, আমরা সিরিয়াল ওয়াইজ গরু নিয়ে আসবো। আপনারা যদি অনুপস্থিত থাকেন তাহলে আজকের দিনে আপনাদের গরু র্যাম্পে উঠবে না, সো গরুর সাথে থাকেন।
এরকম নানান চিত্র আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সরাসরি। কে কোথা থেকে আমাদের লাইভটা দেখছেন লিখে জানাতে পারেন।
ধন্যবাদ। এখন আমরা দেখতে পাচ্ছি যে আপন এবং আপনের সাথে আরো কয়েকজন আপন কয়েকটা মুরগি নিয়ে আসছে। আমি আপনের সম্পর্কে বলি, কারণ আমি ওকে চিনি, ওর বাড়ি বগুড়ায়, ও একজন স্টুডেন্ট।
আমরা বেশ কিছু উন্নত প্রজাতির এবং আকর্ষণীয় মুরগি দেখতে পাচ্ছি।
আমি কিছুক্ষণ আগে ওকে জিজ্ঞেস করছিলাম যে এ পর্যন্ত প্রায় সে তিরিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ টাকার শুধু মুরগি বিক্রি করছে। সে একজন উদ্যোক্তাদের উদাহরণ হতে পারে। সবাই ওর জন্য একটা জোরে হাততালি দেই। আপনের কাছ থেকে ওর এই জার্নি সম্পর্কে জানতে চাই খুব সংক্ষেপে, যে কিভাবে শুরু করলে, এখন পর্যন্ত কেমন চলতেছে।
আসসালামু আলাইকুম, আমি সাজ্জাদুল ইসলাম আপন। আমি মূলত শখের মুরগিওয়ালা নামে বেশি পরিচিত। তো আমি যখন জার্নিটা শুরু করেছিলাম তখন আমার আশেপাশে কেউ ছিল না। আমার আম্মু আমাকে মাত্র দুই হাজার টাকা দিয়ে সাহায্য করেছিল, আর তারপরেই সেটাই ছিল আমার টার্নিং পয়েন্ট। আমি সেই দুই হাজার টাকা দিয়ে এক জোড়া সিল্কি মুরগি নিয়ে শুরু করেছিলাম। তারপরে এখন পর্যন্ত আমার কাছে আঠাশটা প্রজাতির মুরগি আছে এবং প্রায় তিনশো মুরগি আছে। আমার খামারে প্রায় বারো থেকে চোদ্দ জন বেকার যুবকরা কাজ করছেন। এবং এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন, এটাই সেই সিল্কি মুরগিটা, আর নিচে যেটা ওটা হচ্ছে আমেরিকান ব্রাহ্মা, আর কাঁধে দেখা যাচ্ছে সুন্দর একটা মুরগি, দাম অনেক বেশি, এটা হচ্ছে সিলভার সেব্রাইট, এক জোড়া পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা। ধন্যবাদ।
আমরা তো র্যাম্পে গরু বিক্রি করছি, আজকে একটু মুরগি বিক্রি করতে চাই। কেউ আছে নিবেন? ব্রাহ্মা মুরগি কেনার মতো কেউ আছে? আমি জানি একজন আছে, উনি নরসিংদী থেকে আসছে, আমাদের বিডিএফ এর ভাইস প্রেসিডেন্ট পাটোয়ারি ভাই।
ওই যে ফ্যান দিচ্ছে।
এই মাত্র একটা ব্রাহ্মা মোরগ বিক্রি হয়ে গেল পনেরো হাজার টাকা দিয়ে। সবাই জোরে একটা হাততালি দিবেন। আমি আপনার কাছ থেকে কমিশন নিব একটু পরে, কারণ আমি বিক্রি করে দিছি। Thank you, thank you Patwari ভাই, এত বড় একটা মোরগ কেনার জন্য। আচ্ছা, ওই ব্রাহ্মা তো গেল, এগুলো এগুলো সম্পর্কে একটু বলো, কোনটা কেমন? তোমার ঘাড়ে একটা আছে পাখির মতো।
এইটা হলো সেব্রাইট জাতের মুরগি, আর এইটা বিশেষত হচ্ছে একদম নকশা করা, প্রত্যেকটা পালক একদম নকশা করা। আর এটার দাম বিশ থেকে পঁচিশ হাজার টাকা জোড়া। এটা এই মুরগিটা আমার কাছে অনেক মুরগি আছে, কিন্তু সব থেকে পোষা প্রাণীর মতো যেই মুরগিটা, সে এটা আমার পোষ মানে, এটা আমার ঘাড়ে থাকে, হাতে থাকে, অন্য কোনো মুরগি এভাবে থাকে না। এটা ট্রেনিং দিয়েছি প্রায় এক বছর হলো, অন্য কোনো মুরগি আমার কাঁধে এসে বসে থাকে না এত সুন্দরভাবে। আর হাতে আছে সব থেকে সুন্দর এবং সব থেকে বিক্রিত বাংলাদেশে প্রায় আমি গত বছর আট হাজার সিল্কির বাচ্চা বিক্রি করেছি এবং প্রায় পাঁচ হাজার নতুন তরুণ উদ্যোক্তাদের আমি তৈরি করেছি, যাদের কাছে আমি সবসময় এই মুরগির বাচ্চাগুলো সাপ্লাই দিচ্ছি।
ভাই ভিতরে, ভাই ভিতরে, ভাই ভিতরে। আচ্ছা জি, এই যে এই যে আপনি দেখছেন দেখছেন আপনাকে।
এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।
আমরা এই ঘোড়ার পরে গরু নিয়ে আসবো। ঘোড়া ঘোড়া নিয়ে আসুন, ঘোড়া নিয়ে আসুন। এই ঘোড়ার পরে আপাতত বন্ধ করে দাও, গরুগুলোকে নিয়ে আসো
এবার দেখতে পাচ্ছি যে মুরগির পরে এবার আসলে ঘোড় ঘোড়াগুলো আসলে নিয়ে আসা হচ্ছে।
আস্তে আস্তে, বেশি জোরে দৌড়াইলে।
ঘোড়ার র্যাম্প শো আসলে দেখতে পাচ্ছি।
খুব সুন্দর করে ঘোড়া রাইড করতেছে, ওনাদের জন্য সবাই একটু হাততালি দেই। ধন্যবাদ। আর দৌড়ায় না, অন্ধকার হয়ে যাচ্ছে, থামাও একটু। আমি এখানে ঘোড়ার ওনার আছেন, ওনার কাছে জিজ্ঞেস করবো ওনার ফার্মের নাম এবং ওনার বিস্তারিত পরিচয় এবং এই ঘোড়াগুলোর পরিচয়।
ফার্মের নাম হচ্ছে আস্তাবল। আমি পুরান ঢাকা থেকে আসছি। তিনটা ব্রিড নিয়ে এসেছি, সিন্ধি, মারওয়ারি এবং থ্রোব্রিড। আমি ব্যবসা চালু করছি হলো আজ থেকে তিন বছর হয়েছে। এই বছর ফার্স্ট আমি মেলাতে নিয়ে আসছি।
আচ্ছা, আমার এখানে যেগুলো ঘোড়া আছে দুই ইয়া দুই দাঁত থেকে শুরু আছে, চার বছর প্লাস আছে।
না না বসো তুমি, আমি তুমি হচ্ছে যখন ফর্মালি শুরু হবে তখন ফেসবুক পেজে ফোন দিবা।
আর দাম হলো সাড়ে তিন লাখ প্লাস থেকে শুরু, পাঁচ লাখ পর্যন্ত আছে।
এই যে অফিসে ফোন আসছে। হ্যালো, ওয়ালাইকুম, বলো।
ধন্যবাদ আস্তাবলকে এত সুন্দর সুন্দর ঘোড়া দেখানোর জন্য।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ, হ্যালো হ্যালো, হ্যাঁ শুনতে পাচ্ছি।
ধন্যবাদ ভাই, সবাই একটু হাততালি দেই। এরপরে কি আসতেছে?
অ্যাসাইনমেন্ট শিটে তো লেখা ছিল প্রেজেন্টার বলবে যে যে জাতীয়
বাংলাদেশে এখন পর্যন্ত জন্ম নেয়া, আমরা যারা ইউটিউব ফেসবুক ইউজ করি তারা সবাই এই জাতের সাথে পরিচিত। বাংলাদেশের the one and only Belgium blue, সবাই হাততালি দেবেন।
বলিষ্ঠ হাতে সুস্বাস্থ্য গঠনে জাতি হোক মেধাবী শপথ নিয়েছে।
আস্তে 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 আস্তে। আচ্ছা, একটু আগে আমরা যে পাগলা গরুটা দেখলাম, এইটা বেসিক্যালি বেলজিয়াম ব্লু ছিল, যেটা ওর মায়ের পেটে বাংলাদেশে এসে জন্ম হয়েছে এবং ওইটা বাংলাদেশে একমাত্র বেলজিয়াম ব্লু এ পর্যন্ত। এবং ওই গরুটার ফার্মের মালিক হচ্ছে ডাচ ডেইরি, নরসিংদী মুন্সিগঞ্জে, সরি মুন্সিগঞ্জে ডাচ ডেইরি। ডাচ ডেইরির পক্ষে কেউ আছেন কথা বলার?
কথাবার্তা শুনলে।
আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোস্তফা কামাল বলছি, Dutch dairy farm Munshiganj লৌহজংয়ের পক্ষ থেকে।
Hello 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 hello, পাওয়া যায় পাওয়া যায়।
একটু আগে যে গরুটি আপনারা দেখেছিলেন বেলজিয়াম ব্লু, এটা আমাদের বাংলাদেশে জন্ম হয়েছে।
তোমার সাউন্ড কমাইতে হবে, সাউন্ড কমাইতে হবে, অডিও কমাইতে হবে।
এটার বর্তমান ওজন হচ্ছে এক হাজার আশি কেজি আর বয়স হচ্ছে মাত্র বিশ মাস।
রমান ভাইকে রেডি থাকতে
এটা একটি বাছুর, আর এটার আমরা বর্তমানে এক্সপেক্টেড প্রাইস যেটা থার্টি ফাইভ লাখ চাচ্ছি।
ভাইকে
ধন্যবাদ সবাইকে।
এটা এটার একটু বিস্তারিত বলে দিতেন, এটা কি ব্রিডের, কত ওজন?
আমরা কতক্ষণ পরে ঢুকবো? না না, এই
আর এখন যে গরুটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি গির জাতীয় গরু।
তিন মিনিট পরে ঢুকবো, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, আমার আমার ক্যামেরা পার্সন হচ্ছে
এটার ওজন হচ্ছে নয়শো কেজি। এটার এক্সপেক্টেড প্রাইস হচ্ছে টোয়েন্টি লাখ। ধন্যবাদ।
আমি ফেরদৌস ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করতেছি, একটু মাঠের মধ্যে যদি আসতেন ফেরদৌস ভাই। দাঁড়ান, সবাই ফেরদৌস ভাইয়ের জন্য জোরে একটা হাততালি দিবেন যে ওনারা আমাদেরকে ডাচ ডেইরির পক্ষ থেকে এত সুন্দর সুন্দর গরু, বিশেষ করে বেলজিয়াম ব্লু দেখানোর সুযোগ করে দিয়েছে। ফেরদৌস ভাই, আপনার কাছ থেকে কিছু জানতে চাই।
আসসালামু আলাইকুম দর্শক, আমাদের ডাচ ডেইরির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম এবং শুভেচ্ছা জানাচ্ছি। এই আসন্ন এই এই কোরবান উপলক্ষে আমাদের একটা বিশেষ সারা বাংলাদেশে একটা উৎসবমুখর পরিবেশ থাকে, সেখানে আমরা এই এই প্রাণী আজকের যে অনুষ্ঠানটা হচ্ছে সেটা আমাদের আশা করি আপনাদের জন্য সবার জন্য আসছেন এবং এটা উৎসাহদায়ক, আপনাদেরকে ধন্যবাদ। কিন্তু এখানে আমরা যে বেলজিয়াম ব্লুটা দেখাচ্ছি সেটা হচ্ছে আমাদের দ্বিতীয়, এবং প্রথমটা আমরা গত বছর সেল করে ফেলছি। তো এখন আমরা জাত উন্নয়নের জন্য কাজ করতেছি, আপনারা উৎসাহ দিবেন এবং আমরা বিভিন্ন রকম জাত নিয়ে কাজ করতেছি। আগামী হয়তো পাঁচ বছরের মধ্যে আমরা বিশেষ একটা সাফল্য অর্জন করব ইনশাল্লাহ। এখানে যারা আমাদের এই এই যারা এখানে অনুষ্ঠানটা করছেন ইমরান ভাই এবং সাথে যারা আমাদের এই এই খামারির পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ আপনাদেরকে, thank you very much.
Ferdous ভাই, আমি আরেকটু জানতে চাই যে আপনারা নিশ্চয়ই কোরবানির জন্য গরু বিক্রি করেন, আপনাদের কাছ থেকে মানুষ কিভাবে দেখতে পারবে, কিভাবে কিনতে পারবে, একটু বিস্তারিত যদি বলতেন।
আচ্ছা, ধন্যবাদ। আমরা আসলে এখন ইন হাউস সেল করতেছি, আমরা কোনো এটা কি কি বলে, আমরা কোনো সেল সেন্টার নাই যেখান থেকে আমরা ইয়ে করি, কিন্তু আমরা যে কাজটা করতেছি যেটা হচ্ছে আমরা একটা খোলামেলা পরিবেশে চেষ্টা করতেছি একটা কাউ কমফোর্ট তৈরি করে গরুগুলোকে লালন পালন করার জন্য।
তো দর্শক, আপনারা যেটা দেখছেন এটা আসলে প্রাণিসম্পদ মেলায় পশু পাখির চমক।
এটা আসলে এক্সপেন্সিভ, কিন্তু তারপরে আমরা চেষ্টা করতেছি গুড একটা প্রোডাক্ট বাংলাদেশকে দেওয়ার জন্য, যেন মাংস উন্নয়ন এবং প্লাস দুগ্ধজাত বিষয়ে যে প্রোডাক্টগুলো সেগুলো যেন ইনশিওর করা যায় বাংলাদেশের পুষ্টি।
আসলে কিছুক্ষণ পর পরই নানান চমক আসলে দেখা যাচ্ছে এখানে যে প্রাণিসম্পদ মেলা আসলে হচ্ছে। এই মেলায় যে র্যাম্প শো দেখা যাচ্ছে, র্যাম্প শো আকর্ষণীয় র্যাম্প শো। এই র্যাম্প শো দেখানোর জন্য সরাসরি লাইভে যুক্ত হওয়া। আশা করি আরো বেশ কয়েকটি আকর্ষণীয় লাইভ আপনাদেরকে দেখাতে পারবো, বেশ কয়েকটি র্যাম্প শো আপনারা দেখতে পারবেন।
যেহেতু জানেন দীর্ঘদিন ধরে বাংলাদেশ একটা পুষ্টিহীনতায় ভুগতেছে, সেটা সঠিক এটাকে কি বলে আপনার খাবারের গুণগত মান নিয়ে অনেক প্রশ্ন রয়ে গেছে, সেগুলো সফল করতে হলে আমাদেরকে সবাই এগিয়ে আসতে হবে এবং ভালো জিনিসের প্রতি আমাদের আমাদের এক্সপেকটেশনটা বাড়াতে হবে এবং এটার জন্য পে করতে হবে।
আমাদের সঙ্গেই থাকুন, কিছুক্ষণের মধ্যে আরো কয়েকটি আকর্ষণীয় র্যাম্প শো দেখানো হবে। এবং এটি হচ্ছে রাজধানীর আগারগাঁও, যেখানে বাণিজ্য মেলা হতো আগে, পুরাতন বাণিজ্য মেলার মাঠ, সেই মাঠেই মূলত এই মেলাটি হচ্ছে।
এটা পে না করলে কখনোই আসবে না। এটার জন্য আমি আমি আমরা চেষ্টা করতেছি, আমাদের সাথে সাথে অনেকে চেষ্টা করতেছে এবং সবচেয়ে উৎসাহজনক হলো এদেশের শিক্ষিত ছেলেরা এখন খামারি হচ্ছে, যেটা অসম্ভব মানে আশাব্যঞ্জক। আশা করি এই বাংলাদেশ পরিবর্তন হবে এবং এই পরিবর্তন হবে এইসব উদ্যোক্তা, এইসব ছেলেপেলে যারা আপনারা দেখতেছেন এখানে স্মার্ট ছেলেপেলে, এগুলো আগে, এখন এরা আমাদের বাংলাদেশের সম্পদ, কারণ এরা যে স্বপ্ন দেখতেছে এবং এই পরিশ্রম করে এই জায়গাটাই আনা দাঁড়া করেছে, এটা বাইরে দেখা যায়। আপনারা যে এখানে দেখতেছেন এটা দিন দিন আরো বড় হবে। যদি আমাদের আমাদের পাশে থাকেন ইনশাল্লাহ আমরা আরো আরো আগায় যাব ইনশাল্লাহ। আপনাদের সবাইকে ধন্যবাদ ডালজির পক্ষ থেকে। Thank you.
ধন্যবাদ ফেরদৌস ভাই সময় দেওয়ার জন্য। আমাদের বিডিএফ এর পেজ থেকে লাইভ হচ্ছে কিনা, জাহিদ কোথায়? আমি জাহিদ সজীব ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করছি। জাহিদ, সজীব ভাইয়ের সাথে কানেক্টেড হয়ে লাইভের ব্যবস্থা করো। এখন আসতেছে চুয়াডাঙ্গার অনেক বড় একজন খামারি স্বপ্ন সাজ এগ্রো, তাদের সুন্দর সুন্দর গরুগুলো নিয়ে।
খামারিদের প্রাণ, হবে স্বনির্ভর সবাই বলেছে। হাতে হাত কাঁধে কাঁধ মিলিয়ে চলেছি আমাদের বিডিএফে। বাঁচলে খামারি বাংলাদেশে হবে স্বয়ং সম্পূর্ণ।
স্বপ্নজাতের পক্ষ থেকে কেউ আছেন এখানে? স্বপন ভাইয়ের ছেলে, ছেলের কোনো নাম নাই, মোস্তাফিজুর রহমান, সামনে আসেন, আপনার পরিচয় দিয়ে, আপনার ফার্মের পরিচয় দিয়ে গরুগুলোর পরিচয় দিবেন। সৌরভ, বিডিএফ এর সৌরভ, আমার মোবাইলটা দিয়ে দাও।
আসসালামু আলাইকুম। স্বপ্ন সাজ এগ্রো থেকে আমি মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, চুয়াডাঙ্গা আলমডাঙ্গা বাড়াদি গ্রাম। তো আমাদের তিনটা সুন্দর সুন্দর গরু আসছে, একটা সাইয়াল ফ্রিজিয়ান ক্রস, আর একটা ক্রস ব্রাহ্মা, আর একটা ফ্ল্যাগ ভি।
বাংলাদেশে যে সকল পোষা প্রাণী রয়েছে, বিশেষ করে উট থেকে শুরু করে আমরা যদি গরু, ছাগল, ভেড়া এবং হচ্ছে পাখি,
তো আমাদের
ব্ল্যাক বিটার ওজন কেমন হবে?
নয়শো কেজি, নয়শো কেজি,
ব্ল্যাক বিটার নয়শো কেজি হবে। আর আপনার এই শাহিওয়াল ফ্রিজিয়ান ক্রস যেটা, সেটার ওজন কেমন হবে?
এগারোশো কেজি।
স্বপ্নসাজ অ্যাগ্রো ফার্ম চুয়াডাঙ্গা থেকে আমাদের এই মেলায় পার্টিসিপেট করার জন্য আসছে, তাদের জন্য একটা জোর।